আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমি চলে আসলাম বুল্লা ইউনিয়ন মিয়াবাড়ি কাবাব ঘর। আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো আর এই কাবাব ঘরে কি কি আছে আমরা সম্পূর্ণ দেখাবো, আর এখানে খাওয়া দাওয়ার কি পরিবেশ আমরা সম্পূর্ণ দেখাবো। ভাই, ভালো আছেন?
জি, ভালো আছি।
আপনার বাড়ি কোথায়? বুল্লা ইউনিয়ন। আপনি এই কাবাব ঘরটা কতদিন আগে চালু করছেন?
প্রায় এক মাস।
এক মাস। কেউ কি আরো ভিডিও করছে?
আইছে, কিন্তু আমার মতো এরকম সাক্ষাৎ করতে
মানে এরকম সাক্ষাৎকার কেউ নেয়নি। তাতে আপনার এখানে বেচা কিনে কিরকম? লোকজন আসে কোথায় কোথায় থেকে?
আছে, ভালো।
জায়গা থেকে লোক আসে?
আছে, অনেক লোক। আজকেও আমার একজনের ফোন দিল, মনতলা থেকে আসছে।
মনতলা।
তারপরে কমিউনিটির দিক থেকে আসতেছে।
তাতে আপনাদের এখানে
হ্যাঁ। আর ওদিক দিয়ে সাপতলা থেকে আসে, সাতিন থেকে আসে, আমরা গ্রামে আছে, গ্রামে আছে।
তাতে আপনাদের এখানে আসার পরে কি তাতে আপনাদের অন্যখানে তো আরো কাবাব ঘর অনেক আছে, তাতে ওই জায়গা চাইতে আপনাদের এখানে কিরকম সুনামের দিক দিয়ে কিরকম?
যে আমরা বলবো, যারা খায়, যারা আসতেছে, ওনার মধ্যে তো প্রশংসাটা শুনলে তখন তো আমরা ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা। উপরে কি কি আছে?
উপরে আছে বসার জায়গা।
আচ্ছা, এখানে একটু চলেন, উপরে যাবো। এদিকে আন। কানু ভাই, আমি চলে আসলাম বুল্লা ইউনিয়ন মিয়াবাড়ি কাবাব ঘর। এখানে আমি সম্পূর্ণ আজকে ঘুরে ঘুরে দেখাবো যে ভাইকে নিয়ে, ভাই এই কাবাব ঘরের যে মালিক, আরো যে এখানে কারিগর আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে আমরা এখন উপরে চলে যাবো, আইন। এদিক ধরেন। আপনি এখানে কি কি বানান?
আমি চটপটি বানাই, ফুচকা বানাই।
মানে আপনার কাজই খালি চটপটি আর ফুচকা?
জি।
আচ্ছা, আচ্ছা। মানে বাড়ি কোথায়?
আমার বাড়ি বুল্লা।
বুল্লা না? জি। আপনি কি এখানে চাকরি করেন?
জি, চাকরি করি।
তাতে কি ভালো আছে তো নাকি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মানে যেহেতু নতুন একটা কাবাব ঘর হয়েছে এখানে, যেন কেউ খায়া যেন যা যেন না কয় যে এখানে পরিবেশ খারাপ।
জি, না, না, ভালোই পরিবেশ।
ভাই, ঠিক আছে? কেউ যেন কয় না যে পরিবেশ খারাপ। যদি পরিবেশ ভালো থাকে, বিভিন্ন জায়গা থেকে লোক আসবে। আর এই ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক আসবে।
জি, আমি চাইতেছি আরো ভালো করতাম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, আপনার কাজ কি চা বানানো?
জি, আমি এখানে আপনার আছে দুধ চা আছে, মলাই, এরপরে আপনার এই ওনলি চা আছে, আছে, 15 আইটেমের চা আছে।
মানে এখানে কি কি চা আছে? মানে কয় প্রকার? 15 আইটেম।
জি, 15 আইটেম।
কয় টাকা থেকে নিম্ন কয় টাকা থেকে?
আপনার 10 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত আছে। জি।
ধন্যবাদ, ধন্যবাদ। জি। ভাই, হ্যাঁ, উপরে। আচ্ছা, আপনি কি কাজ করেন এখানে, কি বানান?
এই যে চিকেন চাপ।
মানে আপনি চিকেন চাপ বানান?
জি, চিকেন চাপ, জি।
মানে এক একজনের কাজ এক এক ভিন্ন না? মানে আপনি যে চিকেন চাপ বানান, আর কেউ এটা বানায় না?
না।
তাতে কি ভালো আছে তো নাকি?
জি, জি, ভালো।
মানে একটু ভালো করে বানাবেন যাতে দর্শক খেয়ে যেন ভালো নাম করে, যাতে আপনাদের এই কাবাব ঘরটা ভালো করে দেশ বিদেশে ছড়িয়ে পড়ে।
জি, জি।
ঠিক আছে না?
জি, জি।
ধন্যবাদ।
আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার কি কাজ?
আমি নানুটি বানাই।
আপনার নানুটি, মানে শুধু নানুটি, মানে এক একজন এক একটা কাজ, তাই না?
জি। শুধু নানুটি। জি, জি। জি।
আচ্ছা, এই গ্লাসে কি করেন?
এটা লাচ্ছি বানাচ্ছি।
লাচ্ছি না? আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে খেলনার কি কি আছে? যেহেতু অনেক লোকজন আসে পোলাপান নিয়ে,
খেলনা আমরা আনতেছি, মানে নতুন খুলছি তো আমরা, মানে অর্ডার করছি, মালগুলো দিতে লেট করতেছে। মানে ওই বাঘ দিব, একটা হরিণ দিব, মানে বাচ্চার উপরেই দিব।
দেখি উপরেই দিবেন,
এই পাশে জায়গা আছে, জায়গা আরো আছে, এদিকে সামনে গিয়ে দেখতে পারবেন।
জায়গা কি আরো আছে না এইটুকুই? সামনে আছে না? তো সামনে কি আছে আসে চলেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন এই জায়গাটা আসলে একটি মনোরম পরিবেশ, অনেক সুন্দর ভালো। এখানে আসলে অবশ্যই ভালো লাগবে, মন ভালো থাকবে। আপনারা এখানে চলে আসবেন। মানে কটা থেকে কটা পর্যন্ত আপনার এটা খোলা থাকে?
আমরা দিনের 2টা থেকে রাত্র 9টা 10টা যতক্ষণ চলে, সকালে খোলা থাকে
মানে সকালে আজ খোলা থাকে না? প্রিয় দর্শক, এখানে আপনারা আসলে অবশ্যই দুপুর 2টা থেকে রাতের 9টা পর্যন্ত এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন, এখানে যত কিছু আছে সব দেখতে পারবেন।
9টা পর্যন্ত। জি
ঠিক আছে। এই একটা খেলনা ঘড়ি আছে না?
জি, আপাতত একটাই আছে।
একটা খেলনা ঘড়ি, শুধু এই দোলনাটা, মানে
জি, আর 4-5 দিন পরে লাগবো আর কি। এনে
4-5 পরে ওই জায়গায় কই আপনাদের?
ওই যে এই পাশে দিব।
এদিক দিয়ে, হ্যাঁ এদিকে।
জি, এখানে দোলনাটাকে।
মিয়াবাড়ি কাবাব ঘর, সেদিক থেকে দিয়ে এদিক ধরেন।
জি
প্রিয় দর্শক, এই জায়গাটা দেখেন অনেক সুন্দর একটি যে মসজিদের মিনার দেখতে পাচ্ছেন। মিয়াবাড়ি, মিয়াবাড়ি একটা লেখা, যেহেতু মিয়াবাড়ি কাবাব ঘরটা লেখা নাই, তাই না?
জি জি জি,
আচ্ছা, কতদিন সময় লাগছে এগুলো তৈরি করতে?
প্রায় মাসেক দিনের মতো লাগছে,
মাসিক কিনেন না? কত টাকা গেছে আপনাদের মানে এই প্রজেক্টটা তৈরি করতে?
5-6 লাখ টাকার মতো গেছে।
আচ্ছা, লাগছে। কারিগর কতগুলো আছে আপনাদের এখানে?
কারিগর তো আমরা 3 ভাই।
আপনারা নিজস্ব তিন ভাই,
জি, আমরা 3 ভাই, দুজন ভাতিজা আছে, ভাই আছে, আমরা নিজেরাই।
সব নিজেরাই।
জি,
দিনে মোটামুটি বেচা কিনে কিরকম?
ভালো আছে,
মানে নতুন হিসেবে তো মোটামুটি ভালো নাকি?
20-25 হয়। জি, ভালো।
মোটামুটি চলে।
জি।
প্রিয় দর্শক, আজ আমি বুল্লা ইউনিয়ন মিয়াবাড়ি কাবাব ঘর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।